যেখানেই বড় হয় হোক, মার কাছে নয়। হয় কো আপনার ছেলে মিনিস্টার হলে গ্রামের মানুষ রাস্তায় এসে চললে সবাই হাত জোড় করে তার সামনে আপনি ছাড়া কথা বলবে না। গ্রামের মানুষ হলেও তবু মাথা নত করে কথা বলতে হবে। তাই বলে মিনিস্টার যেদিন বাড়ি আসে, তার মা কি গলায় কাপড় দিয়ে দরজায় দাঁড়িয়ে থাকে? খোকা যেই গাড়ি থেকে নামবে তার মা কি হাত জোড় করে বলবে আসুন আসুন বাড়ির ভেতরে আসুন? বলবে না, কারণ সে মা। সে বলবে কি ব্যাপার রে, তুই এত লেট করেছিস, কখন রান্না বান্না করে বসে আছি, আয় তাড়াতাড়ি আয়, মুখ চোখের কি অবস্থা করেছিস, চল গিয়ে ভালো করে হাত পায়ে জল দিয়ে নিয়ে তারপরে আয়, টেবিলে আয়, আমি তোর জন্য বসে আছি, একসঙ্গে খাওয়া দাওয়া করব। ছেলে মা জড়িয়ে ধরে বলবে আমি কি এখন বাচ্চা আছি নাকি, আমি কি ছেলে মানুষ আছি নাকি যে তুমি এত বেলা পর্যন্ত আমার জন্য অপেক্ষা করে বসে আছো? মা মা জড়িয়ে ধরে বলবে তুই সবার কাছে বড় হতে পারিস, আমার কাছে কবে বড় হলি রে? তুই তো আমার কাছে বড় নয় খোকা, আজও তুই আমার কাছে ছোট আছিস, চল তোকে খাইয়ে দেব। হ্যাঁ রে, কারো সন্তান বাইরে থাকলে তার মা আগে আনন্দ করে খেতে পারে খোকা? পারে না রে। তুই যত বড় হয়ে যাস এটা অন্তত আমার কাছে হতে পারবি না, চল চল চল। সেই ছেলে যদি এক সপ্তাহের জন্য বাড়ি আসে, আপনার সংসার ভাবুন, আপনার সন্তান যদি বোম্বে থাকে, সে আসার দিনে মা কত গর্ব কত আনন্দ, কিন্তু সেই ছেলে যখন বাড়ি থেকে চলে যাবে, আবার যেই সেজে বার হয়, যত সময় কাপড় চোপড় পরছিল মা ধৈর্য ধরে আছে, কিন্তু যখন গাড়িটার উপরে উঠতে যাচ্ছে খোকা, মা সতত দরজার কাছে দাঁড়িয়ে ঝরঝর করে তার নয়নে জল নেমে যাচ্ছে। খোকা গাড়ির দরজাটা খুলতে গিয়ে ঘুরে দেখে তার মায়ের নয়, মা এত বড় অফিসার, এত দামি জায়গায় থাকি, যতবার আসি আমার বিদায় দেবার বেলা তুমি কাঁদো কেন গো? মা ছুটে গিয়ে সন্তান জড়িয়ে ধরে বলতে থাকে, তোর বিদায় বেলা আমার নয়নে কেন জল নামে ওটা তুই বুঝতে পারবি না, কোনোদিন জানতে পারবি না রে। ছেলে মা জড়িয়ে ধরে দরজার কাছে বলতে থাকে, কোনো দিন জানতে পারবো না।
7-8 রকমের ভাষায় কথা বলতে পারি, এত বড় অফিসার, আর আমার মা কেন বিদায়বেলা কাঁদছে এটা আমি কোনো দিন বুঝতে পারবো না, জানতে পারবো না। মা জড়িয়ে ধরে বলে, একেবারে বুঝতে পারবি না তা না, একদিন তুইও বুঝতে পারবি। বলো মা, কোন দিনে বুঝতে পারবো, কোন দিনে জানতে পারবো যে আমি চলে যাবার বেলা আমার মা কেন কাঁদছে বলো না গো? মা সন্তান জড়িয়ে ধরে বলতে থাকে, সেদিন বুঝবি যেদিন নিজে বাবা হবি রে, তোর সন্তান যেদিন তোরই মতো তোর সামনে যেদিন গাড়িতে উঠে চলে যাবে, যেদিন তুই আর উঠে দাঁড়াবার ক্ষমতা পাবি না, যেদিন তোর মনে হবে ছেলে কত দূর চলে যাচ্ছে, বিদায় বেলা, এই পৃথিবীটা ছাড়ার বেলা ওর সঙ্গে আমার দেখা হবে তো। খোকা, এটাই ভাবতে ভাবতে দেখবি সেদিন আমারই মতো তোরও কাঁদতে হবে। মায়াটা প্রেম, সংসার না, তাই মা হয়ে ভগবানের মা ভাবা গেল না। ও যে ছেলে মানুষ, তাই ওর জন্য মঙ্গল দেব জ্বালিয়ে দিয়েছে। আপনারা সবাই রামায়ণ পড়েছেন, আপনারা বলবেন রামের মাথায় যখন নাকি মুকুট পরানো হচ্ছিল, কৈকেয়ী দুটি বর চেয়েছিল। এক বরে রামকে বনাচারী করো আর অপর বরে আমার ছেলেকে রাজা করো। তা হতে পারে? বৈষ্ণব মহাজন বলেছে কোনো মতেই এটা নয়। তাহলে ভিতরে রহস্য ছিল, কারণ ভগবান যার বাড়ি জন্মায়, ভগবানের মতো ছেলে যার রূপ দেখলে নয়ন ঘোরানো যায় না, উনি কি ছেলেবেলা থেকে একবারও কৈকেয়ীর গলা কোনোদিন জড়িয়ে ধরেনি? কৈকেয়ীকে মা বলে ডাকেনি? তাহলে সেই মার এই মতি আসতে পারে? বৈষ্ণব মহাজন বলেছে নিজের গর্ভধারিণীকে যদি একবার দিনান্তে জড়িয়ে ধরত, কৈকেয়ীকে জড়িয়ে ধরত 10 বার। তিন মায়ের মধ্যে কৈকেয়ীর সঙ্গে এত টান, কৈকেয়ী অন্তমা রামের জীবন। তাহলে এখানে ঘটনা মহাজন বলছে, আমার কৈকেয়ী সেদিন সিদ্ধান্ত নিয়েছিল, আমার রাম তো সিংহাসনে বসবে, বড় দিদি মঙ্গল দ্বীপ জ্বালিয়ে দিয়েছে, সামনে তো সময় নেই, দুটো দিন মাঝখানে একটা রাত, তাই আমি ওর কি দেব, ও আমার কাছে কি চাইবে, কি পেতে পারে, আমি মা, ওর একটু সাজিয়ে দেওয়া দরকার না। তাই ভাবছিল আমি অন্য কিছু দেব না, একটা ফুলের মালা গেঁথে আমার রামের গলায় পরিয়ে দেব।
যে মালাটা আমার ভগবান রামের গলায় শোভা পাবে, সেই মালাটা একরকম ফুলে না, শুধু রজনীগন্ধা, শুধু গাঁদা ফুল, শুধু জবা ফুল না, 28 রকমের ফুল চয়ন করে আনবো। কেন? অষ্টবিংশতি এই লীলা প্রচার হবে, তাই এমন একটা মালা গাঁথব অষ্টবিংশতির মানুষও এটা শুনে চমকে উঠবে। মায়েরা, 13টা মনুতে কলির পরমায়ু দেওয়া আছে, 7টা গিয়ে 8টার প্রথম চলছে। এজন্য অষ্টবিংশতি কলির মানুষ আমরা। মন্বন্তর হিসাব সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চার যুগে এক দিব্য যুগ মানি, এমন 71 চতুর্যুগে তবে হয় একটা মন্বন্তর। কত বড় দিন রাত! সত্যযুগের পরমায়ুটা 17,00,028, ত্রেতায় 12,00,096, দ্বাপরে 8,00,064, কলিতে 4,00,032। সবকটা এক জায়গায় করে দিলে তবে হয় একটা দিব্য যুগ। এমন 71 চতুর্যুগে তবে হয় একটা মন্বন্তর। এমন 13টা মন্বন্তর কলির পরমায়ুর ভিতর। তাহলে আমরা এক্ষুনি কেন গর্তের ভেতরে ঢুকবো? এখন তো বহু বাকি, হরিনামে সবে ঢেউ শুরু হয়েছে, এই ঢেউ থামাতে বহুদিন লাগবে না। সেখানে অষ্টবিংশতি কলির কথা ভেবে বৈষ্ণব মহাজন পদ লিখেছে, 28 রকমের ফুল চয়ন করবো। কারা গো? জ্যোতি, জাতি, মালতী, টগর, মাধবী, কেতকী, হরিদ্রা, কুন্দ, কদম্ব, চম্পক, লবঙ্গ, মধু, পিণ্ডক, শেফালি, বিল্ল, বসা, শিখি, পটলা, বকুল, কৃষ্ণা, কুর, শাক, অশোক, শিউলি, মল্লিকা, আম্র এবং মধু। এই 28 রকমের ফুল চয়ন করে ঘরের মধ্যে বসে বসে মা মালা গাঁথছি। দুই মা দু জায়গায় যেই বন্দি, ছোট মা আমি কি দিয়ে দেব? বড় দিদি মঙ্গল দ্বীপ জ্বালিয়েছে, মেজ দিদি মালা গাঁথছে, আমিও ছোট মা, কি দেয়া দরকার? তাই সে মনে মনে সিদ্ধান্ত করেছে যে পথে আমার রাম চলে যাবে, মঙ্গল জল সেই পথে ছিটায়ে ছিটায়ে দেব।
সে পথে আমি মঙ্গল জল ছিটায়ে দেব।
নটা নদীর জলে আনিব সপ্ত সরোবরে, সপ্ত সরোবরে জল ভৃঙ্গারে ধরিব।